রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেকের উদয়পুরে সীমান্ত সড়কের কাজে নিয়োজিত একটি ডাম্প ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ১০০ ফিট গভীরে খাদে পড়ে যান। এতে দুর্ঘটনাস্থলে প্রথমে পাঁচজন এবং পরে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দুর্ঘটনাটি বুধবার ২৪শে এপ্রিল বিকেলে সাজেকের ৯০ ডিগ্রি এলাকায় ঘটে। খাগড়াছড়ি সদর হাসপাতালের মেডিকেল অফিসার সাগরদেব তপু জানান,
এখন জানা মতে আমরা নয় জন আমরা ভিকটিম পেয়েছিলাম এখানে, সরি, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, এর মধ্যে তিনজন ব্রট ডেড এবং একজন হচ্ছে এখানে চিকিৎসারত অবস্থায় এক্সপায়ার করছে এবং আরেকজনের অবস্থা খুবই সংকটাপন্ন। মানে, আমরা আমাদের চিকিৎসা দিচ্ছি, আর বাকি যে চারজন আছে এদেরকে উপযুক্ত চিকিৎসা দিয়ে যেটা করার আমরা সেটা করছি।
উদ্ধার কাজে সাহায্যকারী এবং প্রত্যক্ষদর্শী দুর্ঘটনার বিষয়ে জানান।
ঘটনাস্থল থেকে আমি নয়জনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসছি। এখন ডাক্তারের ট্রিটমেন্ট চলতেছে। আমরা পাঁচজনকে ডেড অবস্থায় সাজেকখানায় রাখি, বাকি নয়জনকে এখানে জখমকে নিয়ে আসছি। বাকি নয়জনের চিকিৎসাধীন আছে।